আনতে হলো। প্রিয় মা বোনেরা, কয়েকটি কথা বলবো। প্রথম কথাটি হলো, আপনারা যারা মা বোন আছেন এখানে, আপনাদের সন্তানদেরকে স্কুলে পাঠানোর ব্যবস্থা করবেন। যত কষ্টই হোক তাদের পড়ালেখার ব্যবস্থা করেন। আমরা যদি সামনে ক্ষমতা আসি, শৈলকুপার জন্য আমি চেষ্টা করব শৈলকুপার প্রতিটা ঘরে ঘরে বিসিএস কর্মকর্তার যাতে জন্ম হয়। আপনাদের উদ্দেশ্যে দ্বিতীয় কথাটি হলো,
হ্যালো,
আপনার ঘরের সন্তান সন্ধ্যার পরে বাসায় ফিরে তার আচরণকে আপনার একটু গতিবিধি লক্ষ্য রাখবেন।
আমি এবার
আপনার সন্তান যাতে মাদক সেবন না করে, মাদক সেবন করে ফেরত না আসে। কারণ আপনার ঘরে যদি মাদক সেবনকারী ঢুকে যায়, আপনার জীবনের এবং আপনার পরিবারের সবচেয়ে অশান্তির কারণ হবে। যে কারণে আপনার সন্তানকে গড়ে তুলতে হলে তার দিকে লক্ষ্য রাখবেন। যদি কারো সন্তান ইতিমধ্যে মাদকের দিকে ঝুঁকে থাকে, আপনারা যদি জানেন এবং নিয়ন্ত্রণ করতে না পারেন, আমাকে ফোন দেবেন। তাকে নিয়ন্ত্রণ করার সকল রকম পদ্ধতি আমি অ্যাপ্লাই করব, তবু ওই ছেলেটার জীবন বাঁচাতে হবে। যদি সেটা না সম্ভব হয়, তাহলে আপনি আপনার শুধুমাত্র অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন না, আপনার ছেলের অকাল মৃত্যু হবে, আপনার মেয়ের অকাল মৃত্যু হতে পারে।
এটা তো নিচে ছিল, এটা হচ্ছে লাইভে ছিল, কেটে দিছে।
তৃতীয় কথাটি হলো, আপনার মেয়ে সন্তান যখন স্কুলে যাবে, সেই যাওয়া আসার পথে শৈলকুপার কোনো ছেলে যদি ইভটিজিং করে,
হ্যাঁ, বলতেছি, বলেছি তো তোমারে।
পরিচিত কোনো ছেলে যদি ওই মেয়েটার দিকে তাকায়, কোনো অশুভ ইঙ্গিত করে, আমি আপনাদের কাছে কথা দিচ্ছি, ওই ছেলের জায়গা হবে, ঠিকানা হবে শৈলকুপার আলো বাতাস না, ঝিনাইদহের কারাগার। আমরা এই প্রশ্নে জিরো টলারেন্স দেব। এই শৈলকুপাকে আমরা একটি মডেল শৈলকুপা হিসেবে গড়ে তুলতে চাই। দেবেন ধৈর্য সহকারে আপনারা সেই কাজটি সম্পন্ন করে বাসায় যাবেন। আজ থেকে এই শৈলকুপা গঠনে, শৈলকুপা বিনির্মাণে, মডেল থানা হিসেবে শৈলকুপাকে দেখানোর জন্য আপনারা যে কাজ শুরু করবেন, সেই কাজে আমি আপনাদের সাথে থাকব, আপনাদের স্বপ্নের সারথি হয়ে থাকব। আমার স্বপ্নের সারথি হিসাবে আপনাদেরকে পাশে চাই। সেই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।